গত স্বৈরাচার আমলে এই শেখ হাসিনার সরকার মুক্তিযোদ্ধাদের এমন লিস্ট করছে, যার বয়স 50 সেও নাকি মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আজকে আমরা স্বাধীনতার 53 বছর পার করছি, কিন্তু 50 বছর যে সেও নাকি মানে মায়ের গর্ভে থাকতেই সে মুক্তিযোদ্ধা হয়ে গেছে। এরকম ভুয়া লিস্ট বানাইছে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার। কিন্তু আমরা সেটি করব না। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন, দৃঢ়ভাবে বলেছেন যে আমরা মুক্তিযোদ্ধাদের সঠিক ইতিহাস, সঠিক তালিকা প্রণয়ন করব, যেখানে একদম যারা রণাঙ্গনের সৈনিক হিসেবে 9 মাস যুদ্ধ করেছেন সেই মুক্তিযুদ্ধের মহানায়কদের একটি সঠিক তালিকা প্রণয়ন করা হবে। পাশাপাশি আমরা বিশ্বাস করি আমাদের গত 17 বছর ধরে যারা স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য গুম হয়েছে, খুন হয়েছে, তারা নিজেদের জীবনকে আত্মত্যাগ করেছে এবং গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, আমাদের ছাত্র ভাইদেরকে যারা গুলি করে হত্যা করেছে, আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের বিভিন্ন সাধারণ মানুষকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, এই গত 17 বছরের সকল শহীদদেরকেও আমরা বিশ্বাস করি তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা এবং রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমরা আসি 23 নম্বর, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন করা, যেটি ইতিমধ্যে আমি বলেছি, বেকার ভাতা দেওয়া হবে শিক্ষিত এবং তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। 24 নম্বর, নারীর মর্যাদা সুরক্ষা, ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ। এটি আমাদের নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই নারীদের মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়নে, এবং এখানে আমাদের সংসদে এবং স্থানীয় যে নির্বাচন হয় সে নির্বাচনে মহিলাদের অংশগ্রহণ আরো অনেক বেশি বাড়িয়ে দেওয়া হবে, সে বিষয়ে একটি নীতিমালা প্রদান করা হয়েছে। আমরা 25, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম ও শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। 26 নম্বর, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। 27 নম্বর, কৃষকের উৎপাদন বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। কারণ আমাদের কৃষকরা গ্রামে গঞ্জে তারা যেভাবে তারা মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে কষ্ট করে আমাদের জন্য বিভিন্ন কৃষি পণ্য উৎপাদন করে, কিন্তু আমাদের সেই কৃষকরা বিভিন্নভাবেই তারা বিভিন্ন সিন্ডিকেটের কারণে, এই স্বৈরাচারের প্রভাবের কারণে তারা বাজারের তাদের সঠিক মূল্য পায়নি। এই জন্য আমাদের কৃষকদের বিষয়ে তাদের যে উৎপাদন এবং বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। 28 নম্বর, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন, বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। 29 নম্বর, জলবায়ু পরিবর্তনজনিত সংকট, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন, খাল খননের উদ্যোগ গ্রহণ করা। নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের দেশে যে প্রাকৃতিক যে দুর্যোগগুলি আসে সেটার অন্যতম কারণ হচ্ছে নদী আজকে ভরাট করে তারা এই গত 17 বছর স্বৈরাচার সরকার বিভিন্ন স্থাপনা তৈরি করেছে। বিভিন্ন স্থাপনা তৈরি করছে না, দেখছেন না আপনারা কিভাবে তারা নদী দখল করে এবং পাশাপাশি গাছ কেটে আমাদের পরিবেশের যে বিপর্যয় ঘটিয়েছে, এই বিপর্যয়কে রক্ষা করার জন্য আমাদের জলবায়ু পরিবর্তনজনিত সংকট এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন, খাল খননের উদ্যোগ গ্রহণ করা হবে। 30 নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও আণবিক শক্তির উন্নয়ন সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। 31 নম্বর, সর্বশেষ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন, নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা সকলেই এই 31 দফা আপনাদের হাতে রয়েছে, আপনারা পড়বেন এবং পড়ে আপনারা যতটুকু আজকে এখানে আলোচনা হয়েছে আলোচনা করবেন আমাদের আরো অনেকেই। প্রত্যেকের কাছ থেকে আপনারা এই আলোচনার বিষয়গুলো নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, জনগণের পাশে থেকে জনগণের কাছে গিয়ে জনগণের মতামত নিয়ে বিএনপি সবসময় আগামীর পথ চলতে চায় এবং আগামীর যে জাতীয় নির্বাচন হবে সেই জনগণের ভোটে নির্বাচনের যে প্রত্যাশা, যে বাংলাদেশের মানুষ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের রাষ্ট্র তৈরি হবে, সেই জনগণের রাষ্ট্র তৈরির যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু আপনারা সকলেই অপেক্ষা রয়েছেন যে কখন আপনারা ভোট দিতে পারবেন। সেই ভোটের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার হবে এবং আমরা বিশ্বাস করি আমাদের যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রাষ্ট্র মেরামতের যে 31 দফা রূপরেখা দিয়েছেন, এই রূপরেখার সকল বিষয়গুলি আপনারা সকলেই এদেশের সাধারণ মানুষ আপনাদের পাড়া প্রতিবেশী, চায়ের টেবিলে, আপনাদের পরিবারের কাছে পৌঁছে দিবেন এবং এটি নিয়ে আলোচনার মাধ্যমে আমরা যে রাষ্ট্র মেরামত করতে চাই, গত 17 বছর ধরে বাংলাদেশের এই স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্রকে যে ধ্বংস করে দিয়েছে, সেই ধ্বংসস্তূপ থেকে আমরা একটি সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই।